এই কালা কালা রে, আরে আমার বাগুন খেতা ছাগল লাগছে রে, তুই কই গেলি রে? ছাগলে আমার সব বাগুন খেত খাইয়া লাইতাছে, কই গেছে রে হারামজাদায়? খুঁজেও তো পাই না। হেস হেস, এই ছাগল হেস, এ মগা সুদা ছাগল কথাই কয় না, ছাগল তো আবার কথা কয়। এ ছাগল যা যা, খাইস না খাইস না খাইস না রে। এ কি রে, মাঘ মায়ের দিনে কি বৃষ্টি পড়ে, নুনতা নুনতা লাগে। এ কেডা রে, এ কাম হইছে রে, এ তুই হানে কে?
আমনে পোলাই দৌড়ানি মারছে।
নাম নাম নাম, নিচে নাম হারাম দাদা, চালু নাম চালু নাম। তুই মুইতে থুইতে আমার গাওটারে নফা করে দিছিস রে। তাই তো কই তোরে সারা বাড়ি খুঁজা পাই না, আমার বাগুন খেতে ছাগল লাগছে। তোরে কইছি কি তো তোর বায়ে দৌড়ান দিছে, তুই আমারটা কবি না?
আর আমনের ভাই আমি মুইতা দিছি।
কাম হইছে রে, আমার সারা শরীর নাপাক করে দিছে। নাম বাবা নাম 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 নাম, চালু নাম। কান্দিস না কান্দিস না, তোরে মারমু না। আরে কান্দিস না ছাগল, সর সর সর, আমার বাগুন খেতে সব খাইবে। বাবা তুই তাড়াতাড়ি নাম, সাবধানে নামিস। ধর্মু গন্ধ রে। উঠ বাবা উঠ উঠ, তোরে এত খাওয়ান খাওয়াই, তোরে এত খাওয়ান খাওয়াই, তোর বলে শক্তি নাই। আর শক্তি থাকবো কেমনে? ওই রে শক্তি সব গেছে, খালি ডলা খাই।
ডলা ছাড়া আর আছে কি?
হইছে, হইব না, মাজা গেছে গা অর্ধেক। শোন, তোর ভাই কোন দিক জানিস না?
ভাই জানি না, ওইদিকে গেছিল গা।
ও তোর ওদিক গেছে গা। আচ্ছা যাক, তোর মাইক দে নাই তো?
না।
ল বাইতে ল ল ল, আট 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 বাইতে যাই গা। আয়। তোরে কইছি বাগুন খেত পাড়া দিতে, আর তুই এনে এক গাছে উঠিস না। আচ্ছা ঠিক আছে, ক্যামেরা বড় দে।
এই ইব্রাহিম, ঢাকা মিরপুরের চাঁদা কোথায়?
জি বস। বস দেন তো বস।
কি আমার নাম বলস নাই?
বস আপনার নাম বলা তার মায়ের খেয়েছি বস।
কি বলস? কেরা মারছে তোরে? কে মারছে তোরে?
Oh my God.
থানার ওসির বাবা মারছে বস।
নাম কে?
তালুকদার।
বস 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 বস, দাঁড়ান দাঁড়ান, মাথা ঠান্ডা করেন, মাথা ঠান্ডা করেন, বসেন বসেন বসেন। দেখেন আপনার জন্য বিদেশি ডাল নিয়ে এসেছি, বিদেশি ডাল, একবার খায় দেখেন।
কোষ কি?
বস বস, একটা তো ঘটনা ঘটে গেছে।
আরে কি ঘটনা?
ওই কলেজের মাইয়ে একটা বস, সেই সুন্দরী, দেখা তো বস আপনার মাথা ঘুরে যাবে।
ওয়াও, কোষ কি তুই?
আরে একবার দেখেন, দেখবেন একবার আপনি শুধু পাগল হয়ে যাবেন।
ল ল ল ল,
বস বস বস, আমরা থাকতে আপনার যাওয়া লাগবে না বস, পাখিটা নিয়ে আমরা সিস্টেম করতেছি বস, আপনি বসেন।
আমি ছাড়া তো তোরা পারস না, তোরা তো বাল খেয়ে টাল হয়ে থাকস।
পারবো বস, বসেন বসেন, আমি দেখতেছি, বসেন আপনি, বসেন বসেন।
আপনি মাথাটা ঠান্ডা করেন, যা করার আমরা করতেছি, চলো।
3, 2,
পাখিটা কই চাই যেমন নকলি আইবি।
হয়ে গেছে, কত বাজে দেখি তো, ইস টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি যাওয়া লাগবো।
ভাই ভাই ভাই, ওই যে ওই মেয়েটার কথা বলতে।
এই শোনো, চলো। তারাও সুন্দরী, কোথায় যাচ্ছ তুমি?
আপনি কে? কে ভাই? চিনি না তো, কি হয়েছে? কেন আমাকে হাত ধরছেন কেন? হাত ছাড়েন।
এখন চিনবে না, চিনবা পরে, চলো আগে।
এই ছেলে, তুমি তো আসলে বেয়াদব। বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও।
তোমাকে কেউ বাঁচাতে আসবে না সুন্দরী। আর ঘাস মান।
ভাই আমরা শেষ।
বসের কাছে ফোন লাগা।
এ ফোন কার কাছে রে, ফোন বের কর। ভাই ফোনে তো ব্যালেন্স নাই।
এই তুই বসের কাছে যা, খবর দে, যা বসের কাছে যা।
বস আপনার পাখিরে পাইছি, আপনার বাগান বাড়িতে আছে, চলেন বস।
তোরা তো আমার মাথা নষ্ট করে লাগছে, কি জিনিস নিয়েছ? হা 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 রে পাখি রে, কাছে কি ধরা পড়িস রে? আরে মাল খাইলে টাল হয় না, টাল হয় দেখলে তরে। যা বাংলাটা নিয়ে আয়।
আচ্ছা বস, এই যে বাল
লাগাও মিউজিক।
দারুণ লাগতাছে আজকে আনন্দ।
ওই নেশা নেশা লাগে মনে, নেশা নেশা লাগে, নেশা নেশা লাগে দু চোখে নেশা নেশা লাগে।
দুপুর হয়ে গেছে, মাইয়াটা এখন আইতাছে না। টুপিটা তো কই যে থুইলাম। আল্লাহ আকবার, যাই রাস্তা গিয়ে দেখি মাইয়া আয় কিনা।
চাচা চাচা, আপনার মারা তো আটকাইছে।
আটকাইছে মানে কেডা কেডা আটকাইছে?
গাল কাটা শামসু।
গাল কাটা শামসু। ঠিক আছে বাবা, আমার পোলারে খবর দাও, আমি যাইতেছি গিয়া বাঁচাইতে।
না বাকি তোমাকে বাঁচাইতে তোমার কেউ আইবো না, তোমার বাপেও আইবো না, ভাইও আইবো না।
আল্লাহ গো, আমার মায়েরারে বলে আটকাইছে। এ বাবা, আমার মায়ের আটকাইছো কে? আমার মায়ের আটকাইছো কে বাবা?
আপনার মায়ের তো সাইরেই দেবো, আপনার আনার জন্যই তো আমরা আপনার মেয়ের আটকাইছি।
আহারে, আমার মায়ের না খায় না খায় এক দোকান এসে। মা তুমি যাও, আমি হেগুলো কথা কই আইতাছি, যাও গা। এ রে, হায় হায় রে।
ইব্রাহিম আমার শত্রুতা পাইছি।
বাবা আমারে কিছু
মালটা কই?
দাঁড়ান, আমি আইতেছি।
এই হারামজাদা, তুই এতক্ষণ কইছিলি?
বস কিছু না মনে করলে একটু।
আমার শত্রু একটা শত্রুরা পাইছি।
বাবা, আমার মাফ করে দাও বাবা। না বাবা, মাফ করে ধর।
ওই হাতটা ধর। আইসি ধর অনেকদিন পর।
হ্যালো, হ্যাঁ ভাই, কোন জায়গায়? বাগান বাড়ি? হ্যাঁ, আইতাছে আইতাছে।
ওকে স্যার, চলুন।
আরে কবর দে হালা।
খাড়াও,
বস, আপনি আপনার মতো থাকেন, আমি
না, এই এলাকায় ক্রিমিনাল।
হ্যালো, আমাদের এলাকায় রাস্তা আমি। হ্যাঁ হ্যাঁ,
এই লাশটাকে পোস্টমর্টমে পাঠাও।
ছোট ছোট ভুলের কারণে, ছোট ছোট অন্যায়ের কারণে এভাবেই বাংলাদেশের আনাচে কানাচে খুন হচ্ছে। সকলেই খুনিদেরকে ধরিয়ে দিন।